সো হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো এই যে দোকানটি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা ডালপুরির দোকান। আর দোকানের টাইম হলো সকাল 7টা থেকে 11টা পর্যন্ত খোলা থাকে। তো তোমরা সকাল সকাল যারা ব্রেকফাস্ট করতে চাও তো এই দোকানে চলে আসতে পারো ব্রেকফাস্ট করার জন্য। দারুণ একবারে ফ্রেশ খাবার পাওয়া যায়, ঠিক আছে। Dalpuri লোকেশনটাই হলো পতিরাম হাই স্কুলের একেবারে গেটের হচ্ছে বা পাশেই দোকানটা হচ্ছে বসে দেখ, ঠিক আছে। তো আমরা অর্ডার করেছি 5 প্লেট। এই যে মিলন এখন দিচ্ছে সবাইকে। তো এই যে পুরি দেখতে পাচ্ছ, ডাল পুরি, আর সঙ্গে একবারে রয়েছে গ্রিন চাটনি, সস এবং হচ্ছে ডাল দেখতে পাচ্ছ। তো নিয়ে নিয়েছি।
এই যে Dalpuri দেখতে পাচ্ছ তোমরা, একবার টেস্ট করে নেবো কীরকম খেতে না খেতে, ঠিক আছে।
হ্যাঁ,
পুরি রয়েছে, আর এদিকে রয়েছে চাটনি, এদিকে রয়েছে একবারে তোমার হচ্ছে সস, মিক্স করে নিলাম। অ্যান্ড
কেমন লাগছে খেতে?
ভালো, একদমই ভালো খাবার, ফ্রেশ খাবার, ঠিক আছে। পুরোপুরি ফ্রেশভাবে, অনেকটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে হচ্ছে সার্ভ করে, দেখতেই পাচ্ছ।
হুম।
ভালো টেস্ট খেতে।
আমি তো খেলাম আর খেয়ে তো খুবই ভালো লাগলো, কিন্তু একটু দামটা জাস্ট একটু বেশি, মানে দুটো হচ্ছে 20 টাকা, একটু বেশি দাম। তো খেতে কিন্তু খুবই টেস্ট। আর তোমরা কে কে খেয়েছো এই দোকানে অবশ্যই কমেন্ট করবো। আর পতিরাম থেকে তোমরা কে কে ভিডিওটা দেখছো, ওয়াচ করছো, তো অবশ্যই কমেন্ট করবা। এই যে আমার পিছনে স্কুলের হচ্ছে গেটের বাঁ পাশে হচ্ছে, তো এখানে অবশ্যই তোমরা খেয়ে যাও একবার আর দেখো কীরকম কী টেস্ট, রিভিউ দাও তোমরা। আর এই যে দেখতে পাচ্ছ ভিড়, কত লোকজন, মানে বসার জায়গা নেই, এত লোকজন মানে খাওয়া দাওয়া করছে, সবাই কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া করছে, কেউ কিন্তু বসে নেই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। তো আজকের মতো এখানেই, আবার দেখা যাচ্ছে নেক্সট ভিডিও। টাটা।